আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to another blog in Travel Itinerary. আজকে আপনাদের দেখাবো ইউরোপের দেশে কিভাবে হালাল উপায়ে কোরবানি করা যায়। পবিত্র ঈদুল আজহা ঠিক কয়দিন আগে শেষ হয়েছে, আপনারা জানেন। সেজন্য আমি ইউরোপের দেশে আপনারা জানেন যে হালাল উপায়ে পশু জবেহ করা প্রকাশ্যে নিষিদ্ধ। তো আমরা সেটাই আজকে দেখাবো ইউরোপের দেশ পর্তুগালে কিভাবে হালাল উপায়ে কোরবানি করা যায়। চলুন ভিডিওটি দেখি। সবাই ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ঈদের দিন সকালে আমরা পর্তুগালের রাজধানী লিসবনের মার্তিম মুনিজ এলাকায় ঈদের নামাজ আদায় করি।
নামাজ শেষ করে আমরা কয়েকজন তিনটে ভাগে বিভক্ত হয়ে গাড়ি নিয়ে, মোট তিনটে গাড়ি নিয়ে আমরা রওনা দিচ্ছি গরুর খামারের দিকে। বলে রাখা ভালো, খামারটি শহর থেকে মানে লিসবন শহর থেকে সত্তর কিলোমিটার দূরে। তো আমরা সবাই মিলে তিনটে গাড়িতে বিভক্ত হয়ে আমরা রওনা দিলাম খামারের উদ্দেশ্যে। যেতে যেতে পথে আমরা গাড়ির ফুয়েল নিয়ে নিলাম। যেহেতু খামার এলাকাটি শহর থেকে একটু বাইরে নিরিবিলি স্থানে, সেহেতু আমরা শহর থেকেই গাড়িতে ফুয়েল নিয়ে রওনা দিলাম। আকাশ ছিল মেঘাচ্ছন্ন। আমরা দুই পাশে সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছিলাম এবং খুব চমৎকার দৃশ্য দুই পাশে। বিস্তীর্ণ রাস্তা দুই পাশে সৌন্দর্যের মাঝখান দিয়ে চলে গেছে। এত মুগ্ধ হয়ে যা দেখছিলাম দুই পাশে, এত সৌন্দর্য যেটা বলে প্রকাশ করা যাবে না, না দেখলে বোঝা যাবে না। এভাবে চলতে চলতে প্রায় আমরা এক ঘন্টার কিছু সময় অতিবাহিত করলাম। অবশেষে আমরা পৌঁছে গেলাম খামারে। খামারের দুটো অংশ, একটা হচ্ছে মূল খামার যেখানে গরু এবং অন্যান্য প্রাণী আছে, এবং খামারের ভেতরের অংশে আমরা গাড়ি রেখে সবাই সবার মতো রিল্যাক্স হয়ে আমরা যে কজন ছিলাম আমরা সবাই যাচ্ছি এখন যেখানে ঠিক পশুটাকে জবাই করা হবে সেই খামারের দিকে, মানে খামারের আরেকটা অংশে আর কি যাচ্ছি এখন আমরা।
এটি হচ্ছে সেই খামারের মূল অংশ, যেখানে পশুরা আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে ঘোড়া আছে, এখানে এখানেই গরু আছে এবং এখানে অন্য প্রাণীও আছে। দেখেন কি সুন্দর বিস্তীর্ণ মাঠ, একপাশে ফসল, এখানে পশুরাও চড়ে বেড়াচ্ছে এবং ঘুরে ঘুরে তারা প্রাকৃতিক খাবার খাচ্ছে। খামার থেকেও তাদের খাবার দেওয়া হয়। আমরা একটু বড় করে দেখাই, দেখেন গরু এবং ঘোড়ারা কিন্তু এক একসাথে কিন্তু তারা চড়ে বেড়াচ্ছে এই মাঠে। কি সুন্দর, চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ। এখানে ওয়াইনের বাগান আছে, আঙ্গুরের বাগান আছে, স্ট্রবেরির বাগান আছে, এখানে এখানে অলিভের বাগান আছে। এবং ওই দূরে দেখা যাচ্ছে আমাদের যে ইমাম সাহেব হুজুর, ওনারা প্রস্তুত হচ্ছেন আমাদের গরুটা ওইখানেই জবাই করা হবে, সেটা আমরা দেখাবো। তবে ইউরোপিয়ান আইন এবং ফেসবুকের নিজস্ব আইনের কারণে আমরা মূল জবাইটা দেখাতে পারবো না। তো ইতিমধ্যে আমাদের জবাইটা হয়ে গেছে, আমাদের গরু যথাস্থান জবাই হয়ে গেছে। এখন আমাদের গরুটাকে এখান থেকে তারা ক্রেনের মাধ্যমে দেখেন, একজন পর্তুগিজ যে খামারি, ইনি হচ্ছে সেই খামারের মালিক, এবং আমরা চতুর্পাশে আছি। ক্রেনের মাধ্যম দিয়ে আমাদের গরুটাকে উঠিয়ে যেই জায়গাটাতে আমরা গরুর মাংসটা প্রসেস করবো আর কি, গরুর গোশতগুলো প্রসেস করব, চামড়া ছাড়ানো থেকে শুরু করে মাংস কাটা, সেইখানে উনি এখান থেকে পৌঁছায় দিবেন। এবং সেখানে নানাবিধ যন্ত্রপাতি আছে যেগুলো মাংস প্রসেস করার কাজে ব্যবহৃত হয়। সেখানে এই ক্রেন দ্বারা উনি এই গরুটিকে ওইখানে পৌঁছায় দিবেন। তারপর আমরা সেখানে কাজ শুরু করবো আর কি। ইতিমধ্যে আমাদের গরুটিকে নিয়ে আসা হয়েছে এবং আমরা এটা ছাল টাল ছাড়িয়ে সুন্দরভাবে এটাকে মেশিনে রাখা হয়েছে। ছাল ছাড়ানোর পরে গরুটিকে সুন্দরভাবে মেশিনে তুলে দেওয়া হয়েছে। আমরা আপনাদেরকে আগে বলেছি যে ফেসবুক পলিসি এবং ইউরোপিয়ান আইনের জন্য আমরা ভিডিওতে মাংস কাটাকাটি বা রক্তের কোনো কিছু দেখাতে পারবো না, এই জন্য দেখাতে পারলাম না। আমাদের মাংসটি এখন মোটামুটি অর্ধেক কাজ শেষ আমাদের। এখান থেকে আমরা আমাদের মাংস প্রসেস করব, সবাই মিলে আমরা কাজ করব। আমরা প্রস্তুত হচ্ছি এখান থেকে মাংস প্রসেস করে যে যার মতো করে নিয়ে আমরা চলে যাব। এবং এখানে মাংস প্রসেস করার জন্য সকল প্রকার যন্ত্রপাতি রাখছে, আগেই বলেছি আমরা। এবং খুব দেখেন খুব সুন্দর লাগতেছে, এটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা এখন মাংস প্রসেস শুরু করব। বাকি মাংসগুলো সবাই অন্যরা অন্যদিকে কাটাকাটি করছে। আমি হাড়টাকে বেছে নিয়েছি, কারণ আমি এটা অনেক শক্ত এবং এটা পরিশ্রমের কাজ, আমি নিজেই করছি এটা মেশিনে। হাড়গুলোকে কাটা হয়ে গেলে মাংস প্রসেস মানে নিতে সময় লাগবে না। এই ছিল আমাদের মোটামুটি এই ইউরোপে কোরবানি করার, হালাল উপায়ে কোরবানি করার যে সিস্টেমটা, যে প্রসেসটা, কি উপায়ে আমরা ইউরোপের দেশগুলোতে, আজকে পর্তুগালের দেশের আপনাকে আপনাদেরকে দেখালাম পর্তুগালের দেশে কীভাবে কোরবানি করে, কিন্তু ইউরোপের বাকি সব দেশগুলোতেও কিন্তু এই একই উপায়ে এইভাবেই কোরবানি করা হয় হালাল উপায়ে।
এবার ফেরার পালা। শেষ বিকেলের দিকে আমরা রওনা হলাম আবার পুনরায় যে যার বাসার দিকে, লিসবন শহরের দিকে। এবং ঠিক ফেরার পথে শেষ বিকেলের দৃশ্যটাও একই রকম মনোমুগ্ধকর, মানে বলে বোঝানো যাবে না যে কত সুন্দর এই লিসবন শহরের বাইরের দৃশ্যগুলো। পর্তুগাল এমনিতেই ইউরোপের প্রাকৃতিকভাবে সবচেয়ে সৌন্দর্য সৌন্দর্যের দেশ পর্তুগাল। তারপরে অনেক সুন্দর এই লিসবনের বাইরে, শহরের বাইরে যে জায়গাগুলো। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, অন্যদেরকে দেখাবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা আবার পরবর্তী কোনো ব্লগে আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। Travel Itinerary পেজটিকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।